ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ মিশকাতের প্রতিবেদনে। ঈদের আনন্দকে আরও রঙিন করতে ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ঈদের তৃতীয় দিন এক বর্ণাঢ্য ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দুই মার্চ সকাল দশটায় সংগঠনের সকল সদস্যদের উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানটি এক মিলন মেলায় পরিণত হয়। সমাজের বিভিন্ন পেশার মানুষের সমন্বয়ে গঠিত ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ দীর্ঘদিন ধরে সমাজ উন্নয়নে কাজ করে আসছে এবং এই পুনর্মিলনী তারই অংশ। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চার নম্বর বাহারছড়া ইউনিয়ন বাংলাদেশ জামায়াত ইসলামী নাইব আমির জনাব মোহাম্মদ মাস্টার ইউসুফ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার নম্বর বাহারছড়া ইউনিয়ন জামায়াত ইসলামীর আমির জনাব মোহাম্মদ হাসান আজাদ চৌধুরী। এছাড়াও বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী চকবাজার থানার সেক্রেটারি জনাব সাদুর রশিদ চৌধুরী, ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি জনাব মোহাম্মদ ফুরকানুদ্দিন, সেক্রেটারি কাজী মোহাম্মদ গুফরানুল হক ও পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা সমাজ উন্নয়নে একসঙ্গে কাজ করার গুরুত্ব তুলে ধরেন এবং সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। বক্তারা বলেন, সমাজের কল্যাণে নিরলসভাবে কাজ করাই আমাদের মূল লক্ষ্য। অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো, শিক্ষা ও মানব কল্যাণে ভূমিকা রাখা আমাদের দায়িত্ব। ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার পরিকল্পনা আছে বলেও জানান। সংগঠনের নেতৃত্ববৃন্দ প্রত্যাশা করেন যে সমাজের প্রতিটি মানুষ এক অপরের পাশে দাঁড়াবে এবং সহযোগিতার মনোভাব গড়ে তুলবে। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের মাধ্যমে সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আরও দৃঢ় হয়েছে। আলোচনার শেষে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়, যেখানে দেশ, জাতি ও সংগঠনের অগ্রগতির জন্য দোয়া করা হয়। এ ধরনের আয়োজন ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আয়োজকরা আশাবাদ ব্যক্ত করেন।